আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার। আবু বকর, উমর, উসমান, আলী, হযরত বিলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল। আবু বকর, উমর, উসমান, আলী, হযরত বিলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল। পারি না বাঁচতে ভালো আমি সেই মতো করে, পারি না বাঁচতে ভালো আমি সেই মতো করে, তবে কি ধন্য হব না তোমার দিদারে? তুমি আমার জানের জান, তুমি আমার জানের জান, বেঁচে থাকার মানে আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার। কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড়ই অভাবে। কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড়ই অভাবে। শুনেছি যারে দিলে না তার প্রিয় তোমার নাম, ছোবে না তারে কখনো আযাবে জাহান্নাম। পারি হয়ে যাবে কবর, পারি হয়ে যাবে কবর হাসর মিজানে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন।
কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড়ই অভাবে। কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড়ই অভাবে। শুনেছি যারে দিলে গাথা প্রিয় তোমার নাম, ছোবে না তারে কখনো আযাবে জাহান্নাম। পার হয়ে যাবে কবর, পার হয়ে যাবে কবর হাসর মিজানে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার। আবু বকর ওমর উসমান আলী হযরত বিলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল। আবু বকর ওমর উসমান আলী হযরত বিলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল। পারি না বাঁচতে ভালো আমি সেই মতো করে, তবে কি ধন্য হব না তোমার দিদারে। তুমি আমার জানের জান, তুমি আমার জানের জান, বেঁচে থাকার মানে আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে।
শুনলেন, এটা একদম নতুন কালাম, সবে দু তিনটে স্টেজ গাওয়া হলো, যাক ভালো হলো, ইউটিউবারদের জন্য সুবিধা। যাবো কচি, তাহলে রিকোয়েস্ট আমি একটাই ছেলে করেছে, মোহাম্মদ হামারে বড়ে শান বলে নাকি? হ্যাঁ হবে ইনশাল্লাহ, তবে একটু ওয়েট করতে হবে, এক্ষুনি নয়, আমরা ঠিক টাইম মতো গিয়ে দেবো। রিকোয়েস্ট করতে থাকেন যারা আম জনতা, মানে মাদ্রাসার ছাত্ররা বাদে আম জনতা যারা আছেন তারা বলেন কি gojol শুনবেন, কারণ এক একজনের এক এক রকম gojol পছন্দ হয়। কারোর মনে হয় যে একটু পুরনো gojol হলে ভালো হয়, কারোর মনে হয় একটু নতুন নতুন গান। তো সেই জন্যে, কারণ আপনারা জানেন এই গজলের যে দিন, এটা কিন্তু খুব বেশি দিন হয়নি যে gojol মানুষ বলছে অনেক বেশি বেশি। তার কারণ আমাদের সময় আমরা দেখেছি যখন একেবারে ক্যাসেট বার হয়নি, তারা দেখেছি তখন একটা ছোট্ট বই ছিল, তিনটে gojol লেখা ছিল ওই বইতে, বেশি নয়, তিনখানা gojol। একটা হচ্ছে আমার প্রাণের দয়াল নবী দাওনি কেন দেখা, তোমায় ছাড়ি আর কত কাল থাকবো আমি একা। এটা ছিল। আর একটা gojol ছিল মাঝখানে লেখা, সেটা সবাই গেয়েছে। বিশেষ করে আগে মানুষ অত বুঝতো না, যেখানে মাইক চলতো, বিশেষ করে আমার মা বোনেরা দেখবেন চেয়ার পেতে বেশ শাড়ি টাড়ি ভালো করে মুড়ি দিয়ে আর ওই gojol বলতো। আমরা নিজে চোখে দেখেছি। কি gojol? নৌকার মাঝি পার করে দে, দেরি করিস না, জিয়ারতে যাব আমি সোনার মদিনা। কচিরা হাঁ করে যে এ gojol কবে বেজেছে, এরা তো জানে না এসব গজলের ব্যাপার। যাই হোক, আমি ওইসব gojol গাইবো না। তারপরে যখন আমাদের এস কে হাবিবদা আসলো, gojol জগতের এখন যিনি রাজা, তিনি যখন আসলো তখন তো গজলের শেষ নেই। তখন মানুষ gojol কি শুনছে? ও সখিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি, ও সখিনা। এরা মনে মনে ভাবছে মোটা তো সখিনা গাইতে হবে না, বস ইমরান ভাইয়ের gojol শুনবো, গাইবো না, ইমরান ভাই গাইবে। চলুন আমরা শুনি।
শোনালাম আপনাদের বেশ কিছু নূতন কালাম। আমি যে কটা gojol গাইলাম প্রায় এই সিজনেই আমি শুরু করেছি গজলগুলো, একদম নতুন নতুন কালাম। আর বুড়িমা গজলটা যারা শুনেছেন আমার, এ দেখেন এই বুড়িমা বুড়িমা করে যে মানুষ এত পাগল হয়, এই বুড়িমা কালামটা কেন লেখা হয়েছিল জানেন? আট বছর ধরে ধরে নেন বুড়িমা গাইছি আমি। আমি এখানে দু তিনবার এসেছি, কিন্তু সেইভাবে গাওয়ার সুযোগ সুবিধা আমার হয়নি। তবে আজকে যখন সুযোগ সুবিধা আছে একটু বলি। বুড়িমা গজলটা লেখার একটা কারণ ছিল আমার, সেটা হচ্ছে ঈদের নামাজ পড়ে যখন আমরা ঈদগাহ থেকে বা মসজিদ থেকে বাইরে বার হই, শুধু আমি নয় আপনারাও দেখবেন কিছু ভিখারি হাত পেতে দাঁড়িয়ে থাকে, কিছু মায়েরা হাত পেতে দাঁড়িয়ে থাকে, হাত পেতে দাঁড়িয়ে আছে, একজন করে বার হচ্ছে, তাদের হাতে টাকা দিয়ে যাচ্ছে। কেন? সেই সমস্ত মায়েদের সন্তানেরা কোথায়? যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করেছে, মানুষ করেছে, সেই সমস্ত সন্তানেরা কোথায়? খোঁজ নিয়ে দেখতে পাওয়া যায় সেই সমস্ত সন্তানেরা স্ত্রী পুত্রকে নিয়ে আনন্দের সঙ্গে নূতন পোশাক পরে ভালো ভালো খাদ্য তৈরি করে তারা ঈদ পালন করছে। আর সেই গর্ভধারিণী জনম দুঃখিনী মা, যে মা পেট ধরেছে দশ মাস দশ দিন, আজকের সেই মা ঈদের দিন ছেঁড়া একটা শাড়ি পরে লোকের ধারে ধারে ভিক্ষা করছে। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলে, আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মহব্বত করা। সেই বাপ মাকে কষ্ট দিও না, ব্যথা দিও না। বুড়িমাটা শোনাবো পরে, তবে বুড়িমাটা কেন লিখেছিলাম, একটা মায়ের গজল, পুরাতন হলেও গজলটি আমার খুব প্রিয় এবং মায়ের গজল গাইতে আমি খুব ভালোবাসি। ওই জন্য মা কি জিনিস আগে আপনাদের সেটা শোনাই, তাহলে বুড়িমা গজলটা কেন লিখেছি আপনারা বুঝতে পারবেন। আগে শোনেন, একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয় কতটা কষ্ট সেই মায়ের হয়। কবি ছন্দের মাধ্যমে লিখছে, আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। বর্ষার সময় হোক কিংবা শীতের সময় হোক, একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেবে, সেই মা সারা রাত ঘুমাতে পারে না, কতটা কষ্ট করে। সন্তান মায়ের কোলে পায়খানা করলো, পেশাব করলো, কোনোদিন কোনো দিনের জন্য কোনো মা ওই সন্তানকে বলতে পারে না যে হতভাগা সন্তান, তুই আমাকে ঘুমাতে দিস না, খেতে দিস না, হতভাগা সন্তান, আজ থেকে আমি তোর কাছে ঘুমাবো না, তুই সন্তান অন্য ঘরে ঘুমাবি, আমি মা অন্য ঘরে ঘুমাবো। এ কথা কোনো মা বলতে পারে না। কিন্তু সেই সন্তান যখন বড় হয়ে যায়, সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে যায়, বাপ মা চলতে পারে না, হাঁটতে পারে না, যদি ঘরের মধ্যে কি বারান্দায় বাপ মা একটু পায়খানা করে ফেলে, পেশাব করে ফেলে, তখন ছেলের ঘাড়ে বাজ পড়ে, ছেলে তখন আর সহ্য করতে পারে না। তখন বউ বলে, তোমার মা ঘরে বসে বসে হাঁকবে আর আমি পরিষ্কার করার জন্য আমার নিয়ে এসছো, হ্যাঁ ও করা যাবে না। যদি আমাকে রাখতে হয় ওই বুড়ো বুড়িকে আলাদা করো, তাদেরকে বাইরে জায়গা করে দাও, তারা বাইরে ঘুমাক, ওখানেই হাগুক, ওখানেই মুতুক। আহারে, সেই সন্তান ভুলে গেছে তুমি একদিন তোমার মাকে ঘুমাতে দাওনি, তোমার মাকে তুমি খেতে দাওনি। আল্লাহ পাক বলে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগী করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা। সেই বাপ মাকে কোনোদিন কষ্ট দিও না, তাহলে মনে রেখো তোমার ইহকাল পরকাল দুই কালই তোমার জন্য বিপজ্জনক হয়ে যাবে। তাই কবি লিখছে দেখেন, জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জোড়াই না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জোড়াই না। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। সন্তান বড় হয়ে গেল, মা বুড়ো বুড়ি হয়ে গেল, সন্তানের বিয়ে হয়ে গেল। ওই সন্তান তখন আর বাপ মাকে গ্রাহ্য করে না, বাপ মার কথা শুনতে আর ইচ্ছে করে না, তখন বউ তার কাছে সবকিছু হয়ে যায়। এখনকার জামানার কথা বলছি। একটা সন্তান যদি বাইরে কাজকর্ম করে, তার মা চিন্তা করে করে মরে যায়, সন্তানটা কখন বাড়ি আসবে, কিছু খাওয়া হলো কিনা, মা কতই না চিন্তা করে। কিন্তু বউ কি অতটা চিন্তা করতে পারবে? হ্যাঁ? আর আজকে সেই বউকে আমরা প্রাধান্য বেশি দিয়ে ফেলি, আর সেই মাকে আমরা অবহেলা করি। আল্লাহ পাক বলে, ওরে হতভাগা, তোর বাড়িতে যদি তোর বাপ মা থাকে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোর বাড়িতে রহমত এবং বরকতে ভরিয়ে দেবো, যা নিয়ে উঠতে পারবি না। আর যদি তোর বাড়িতে তোর বাপ মা না থাকে, মনে রেখে দে বান্দা, তোরা লাখ লাখ টাকা ইনকাম করে আনবি, তারপরেও তোর বাড়িতে আমি আল্লাহ আমার কোনো বরকত থাকবে না। তোর বাপ মা হচ্ছে তোর জন্য রহমত, তোর বাপ মা হচ্ছে তোর জন্য বরকত। সেই মাকে ভালোবাসতে হবে। শেষ কথা কবি লিখছে, তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না। মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, ও গো মা,
ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা। আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতে চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
মাশাআল্লাহ। শুনলেন বুড়িমা গজল আজকে এখানে গাইবে, অবশ্যই গাইবে, কারণ ইতিপূর্বে বুড়িমা গজল অনেক জায়গায় গাওয়া হয়েছে, তবুও রিকোয়েস্ট থাকে বুড়িমা শোনার জন্য অনেকেই আসেন। তবে একটু ওয়েট করতে হবে, এক্ষুনি নয়, যেহেতু আমরা জোয়ান লোক আছি, আগে একটু জোয়ানের গজল শুনি, বুড়ি একটু পরে হোক, নাকি কচি? আর এই যে বই উপহার দিয়েছে ইমরান ভাই, এরকম বই এখনো আমাদের কাছে আছে, তবে এবার নিতে গেলে একটু নজরানা দিতে হবে।
তো দাবি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা কেন এত দাবি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা কেন এত দাবি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা বলো যে সওয়াব মিলে, মা বলো যে সওয়াব মিলে, মাকে একবার দেখিলে। মা কেন এত দাবি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা কেন এত দাবি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা বলো যে সওয়াব মিলে, মা বলো যে সওয়াব মিলে, মাকে একবার দেখিলে। মা কেন এত দাবি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে।
দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায় যতই যন্ত্রণা, সহ্য করেছিলেন মায় যতই যন্ত্রণা। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায় যতই যন্ত্রণা, সহ্য করেছিলেন মায় যতই যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে খোদা দোষ পাবে। মা কেন এত দাবি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা কেন এত দাবি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা বলো সওয়াব মিলে, মা বলো সওয়াব মিলে, মাকে একবার দেখিলে। মা কেন এত দাবি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। দুটি বছর পান করালে মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিতেন কত সুখ, কোলে বুকে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালে মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিতেন কত সুখ, কোলে বুকে নিয়ে আমায় দিতেন কত সুখ। কিভাবে সেই মাকে ছেলে, কিভাবে সেই মাকে ছেলে মুক্ত কথা বলে, মা কেন এত দাবি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা কেন এত দাবি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা বলো যে সওয়াব মিলে, মা বলো যে সওয়াব মিলে, মাকে একবার দেখিলে। মা কেন এত দাবি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। বর্ষা শেষে মায়ের কোলে মূত্র ত্যাগ করিলে, ধৌত করে দিত মায়ের কুসুম গরম জলে, ধৌত করে দিত মায়ের কুসুম গরম জলে। বর্ষা শেষে মায়ের কোলে মূত্র ত্যাগ করিলে, ধৌত করে দিত মায়ের কুসুম গরম জলে, ধৌত করে দিত মায়ের কুসুম গরম জলে। মায়ের শেষে করত গোসল, মায়ের শেষে করত গোসল, কোন কোন শিশু ভুলে। মা কেন এত দাবি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, মা বলো যে সওয়াব মিলে, মা বলো যে সওয়াব মিলে, মাকে একবার দেখিলে মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। আল্লাহ নবী বাইজিদের বিরল ঘটনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা। আল্লাহ নবী বাইজিদের বিরল ঘটনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা। ছেলের জন্য করেন দোয়া, ছেলের জন্য করেন দোয়া, মায়ের দুহাত তুলে, মা কেন এত দাবি জানে না সকলে। তো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, মা কেন এত দাবি জানে না সকলে। তো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, মা বলো যে সওয়াব মিলে, মা বলো যে সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দাবি জানে না সকলে। তো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, মা কেন এত দাবি জানে না সকলে। তো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে।
যাই হোক, শোনালাম। চলুন, আমি আর বিলম্ব করব না, যেহেতু অনেকটা টাইম অতিবাহিত হয়ে গেছে। আমি ইমরান ভাইকে দেব, বলবো সেই বুড়িমা কালাম এবং আরো দু একটি নাতিয়া কালাম গিয়ে ইনশাআল্লাহ আমরা বিদায় নেব। চলুন।
এটা মেজো হুজুর কেবলা। আচ্ছা, ওটা লাস্টে করে দিচ্ছি আমি যাওয়ার সময়। যাক, অনেক গজল শুনেছেন, রাতটাও অনেকটাই হয়েছে, তো হঠাৎ অনুষ্ঠান, তারপরেও এতক্ষণ সময় দিতে পেরেছি আলহামদুলিল্লাহ, এর জন্য আমিও খুশি, আপনারাও।